পূর্বাপর সব কিছু জেনে আমার মনে হচ্ছে ব্যাংক থেকে ফলো করছে।
ওই সময় ব্যাংক থেকে বেরিয়ে কোথায় যাচ্ছিলেন?
ব্যাংক থেকে বেরিয়ে টাকাটা রিসিভ করার পর আপডেট করেছি। আপডেট পাসবুক আপডেশনের পর ওই সাইকেলটা লকটা খুলে দেখি সামনের চাকা লিক, ফ্রন্ট এটা লিক লিকেজ আছে। আর সেটা নিয়ে আমি ওই সাইকেল রিপেয়ারিং শপে যাই, সেখানে ওটা আমি সংক্ষেপে বলি, সারিয়ে দেওয়ার পর আমি একটু ফল কিনে ফলের দোকানে যাই, ফলের সাইকেলটা রেখেছি, রেখে ওই তারপরেই নিয়ে যাওয়ার
তা ব্যাগটা ব্যাগে ব্যাগে ব্যাগটা কোথায় ছিল?
ব্যাগটা সাইকেল হ্যান্ডেলেই ছিল।
কত টাকা ছিল ব্যাংকে?
চার লাখ টাকা।
আচ্ছা, কোনো মনে হয় যে ব্যাংকের কর্মীরা বা ব্যাংকের যারা ভিতরে ছিল তাকে ইচ্ছা করে কেউ সাইকেলের চাকা লিক করে দিতে পারে বলে মনে হয়?
সেটা আমি
আপনাকে কি ফলো করছিল?
আমি কিছু বুঝতে পারিনি ব্যাপারটা। এখন সব কিছু মনে হচ্ছে অবশ্যই ফলো করছিল, কিন্তু সেই সিকোয়েন্সিয়াল আমি কোনো এভিডেন্স বা কোনো স্টেটমেন্ট দিতে পারবো না।
যখন ব্যাংক থেকে বেরোন কিছু বুঝতে পেরেছিলেন যে কেউ ফলো করছে পিছন দিক থেকে?
না, আমি লক্ষ্য করিনি, করতে পারে, কিন্তু সেটা আমি
ওই সময় কি ঘটনাটা ঘটেছে যখন ফলের দোকানে ঢোকেন?
হ্যাঁ ঘটনা ঘটেছে।
ওই সময় কি ঘটনাটা ঘটেছে?
আমার হঠাৎ মনে হলো আমার হাতে ব্যাগ নেই, ফিরে দেখি সাইকেলের হ্যান্ডেলেও ব্যাগ নেই। তখন ওই ফলওয়ালাকে বলছি, দেখো আমার একে ব্যাগ নিয়ে চলে গেল। তখন কয়েকজন বলছে চারদিকে না আপনার ব্যাগ ছিল না, তারা কিন্তু কনাইভেন্সে থাকতে পারে, কেন অযাচিতভাবে এই সাহায্য করাটাকে আমি তো ভালো মনে করি না, কিন্তু আমি তাদের লোকেট করতে এই মুহূর্তে পারবো না। এই ওরা বলছিল, ওরা জানতেই পারে, স্যার নেম না আপনি তো ব্যাগ নিয়ে আসেননি। আমি কোথায় এক মুহূর্তের ব্যাপার, মোমেন্টারি রেখেছি, চলে গেছে।
আপনি কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, প্রথমে এইচডি অফিস আমাকে যথেষ্ট হেল্প করেছে, এইচডি অফিসের স্টাফরা ওরা হেল্প করেছে, ওরা কাগজ দিল, আমার তো চশমা নেই কিছু নেই। আমি
টাকাটা কিসের জন্য তুলে রেখেছিলেন? দিদির চিকিৎসার জন্য?
হ্যাঁ, হাঁটু অপারেশনের জন্য, নি ট্রান্সপ্লান্টেশন আমার দিদির।
কার? সেই জন্যই কি
সমস্যায় পড়লেন তো?
হ্যাঁ, সমস্যায় তো পড়লাম।
পুলিশ কি বলছে এখন? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে, ওসি আমাকে বলেছেন বেরিয়ে যা, আমি মানে ডায়েরিটা যখন লজ করছি উনি বেরিয়ে গেলেন যে আমার হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব, কিন্তু ঈশ্বর তো উপরে আছেন।
পুলিশ কি বলছে
উনি এই কথা বললেন যে ওনারও করুণা দরকার। আমি স্যার আপনি যে এই কথাটা বলছেন এতেই আমি সন্তুষ্ট, এতেই স্যাটিসফাইড।
এখন? এখনও তো কেউ ধরা পড়েনি বা উদ্ধার হয়নি।
না, সেটা আমি জানি না।
কালকে কখন ব্যাংকে গিয়েছিলেন?
হ্যাঁ,
ব্যাংকে কালকে কখন গিয়েছিলেন?
আমি তো বারোটা পনেরো।
আর এই ঘটনাটা যখন ঘটে তখন কটা বাজে?
ঘটনা যখন ঘটে যা বুঝলাম একটা কত, একটা থেকে দেড়টার মধ্যে হয়েছে মানে।
পুলিশের ওপর কি আস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই।
ওনারা যেভাবে এত এতজন মানুষ, এতজন পার্সোনাল এসে যেভাবে ঘিরছে, আমাকে এসকর্ট করে করে নিয়ে যাচ্ছেন, এসডিও অফিসের আপনার সিসি ক্যামেরাতে আমাকে আইডেন্টিফাই করলেন।
এই যে এই যে একটা প্রশাসনিক জায়গা যেখানে S D O office, sub division, jail, এরকম একটা জায়গা থেকে আপনার এই ঘটনা, এখানে কোনো একটা কিছু নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ, না সে আমি তো নিত্যদিন এইভাবে যে যাতায়াত করি, আমি সেরকম কিছু ফিল করি না। হঠাৎ করে কালকে এই ব্যাপারটা ঘটেছে।
আপনি তো একজন ব্যাংক কর্মী, তা মনে হয় যে কিছু একটু মানে এর মধ্যেই এই ঘটনাটা ঘটে গেল,
হ্যাঁ, না আমি মানে হ্যাঁ মানে ব্যাপারটা ওরা ফলো করছিলো, এইটাই আমার মনে হয়, ব্যাংক থেকে ফলো করছিলো।
মুহূর্তের মধ্যেই কি ঘটনাটা হলো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।